প্রকাশিত হতে যাচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি। এবার থাকছে না কোনো লিখিত পরীক্ষা, শুধু MCQ পরীক্ষা দিয়ে পূরণ করতে পারেন আপনার শিক্ষক হওয়ার স্বপ্ন। কিন্তু সমস্যা একটাই, নতুন প্যাটার্ন, সেই সাথে বিষয়ভিত্তিক গণিতে পুরো ১০০ নম্বর। প্রস্তুতি নেবেন কিভাবে? উত্তরও একটাই, সঠিক জায়গা থেকে সঠিক প্রস্তুতি। ইতিমধ্যে আমি কভার করেছি অনার্স লেভেলের অসংখ্য ম্যাথ কোর্স, ৪৬তম বিসিএস বিষয়ভিত্তিক গণিত কোর্স এবং ৪৯তম বিষয়ভিত্তিক গণিত MCQ কোর্স, যেখানে প্রিলি পাস করা প্রতি ৫ জনের একজন ছিল আমার কোর্সের স্টুডেন্ট। আমি Akil Mahtab, ৪৯তম বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সুপারিশপ্রাপ্ত। এবার আপনাদের জন্যই নিয়ে এসেছি ১৯তম শিক্ষক নিবন্ধনের বিষয়ভিত্তিক গণিত কোর্স। এই একটি কোর্সেই পেয়ে যাচ্ছেন ২৫টিরও অধিক লাইভ ক্লাস। প্রতিটি ক্লাস শেষে পেয়ে যাবেন ক্লাসের Lecture PDF এবং আপনাদের ডাউট সলভ করার জন্য পেয়ে যাচ্ছেন টেলিগ্রামে ডাউট সলভিং সাপোর্ট এবং সেই সাথে থাকছে বিষয়ভিত্তিক এক্সামের সুব্যবস্থা। সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে স্কুল ও কলেজ লেভেলের দুটি কোর্স একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়। তবে আর দেরি কেন, চলুন আপনার শিক্ষক হওয়ার স্বপ্নটাকে বাস্তবে রূপ দেই। কোর্স ও ডেমো ক্লাস লিঙ্ক দেওয়া আছে কমেন্টে।